দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে অবস্থিত জেলা বিজেপি কার্যালয়ে শনিবার ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস পালিত হল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সাংসদ রত্ন সুকান্ত মজুমদার, দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। অন্যদিকে লোকসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিজেপিতে যোগদান বাড়ছে, আর তা নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি বাড়তি অক্সিজেন পাচ্ছে বলে মনে করছেন। শনিবার দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে বামফ্রন্ট এবং বিভিন্ন রাজনৈতিক থেকে পাঁচটি পরিবার বিজেপিতে যোগ দিলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির কার্যালয়ে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের report, Uttarbanga today twenty four.
Bharat মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
এখন সিপিএমের জেলা কমিটির সদস্য সুরজিৎ সরকার, আর বিশিষ্ট নেতা, দক্ষ সংগঠক, তারা আজকে তাদের রাজনৈতিক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এছাড়াও বালুরঘাট শহরেও তৃণমূলের যুব যারা ভাইরা আছে তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। বিশেষ করে বালুরঘাট লোকসভার সাংসদ হিসাবে যিনি মনোনয়ন দিয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তার যে জনপ্রিয়তার নিরিখে বা যেভাবে তিনি এই লোকসভাতে জনগণের একটা পুরো প্রত্যাশার জায়গাতে পৌঁছে গেছেন, সেজন্য দিকে দিকে বিভিন্ন রাজনৈতিক দল ভেঙে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। ওনাদের আজকে ভারতীয় জনতা পার্টিতে আমাদের পক্ষ থেকে স্বাগত, আমরা তাদেরকে বরণ করে নিলাম।
প্রতিষ্ঠা দিবস পালন করছি, যেই সময় পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন এবং গোটা দেশে লোকসভা নির্বাচনের ডঙ্কা বেজে গেছে। আমাদের এখানে দ্বিতীয় ফেজে ভোট সেই ছাব্বিশ তারিখে এবং প্রথম ফেজে ভোট আপনারা জানেন উত্তরবঙ্গের তিনটি লোকসভাতে হবে উনিশ তারিখে। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস প্রতি বুথে বুথে পালন করছি। ভারতীয় জনতা পার্টি উনিশশো আশি সালে এই আজকের দিনে যখন প্রতিষ্ঠা হয়েছিল, আমার মনে হয় আগামী দিনে আজ থেকে হয়তো একশো বছর পরে বা দুশো বছর পরে যখন ভারতবর্ষের কোনো রাজনৈতিক ইতিহাস লেখা হবে, সেই সময় আমার মনে হয় যে ভারতীয় জনতা পার্টির এই প্রতিষ্ঠা বা এই দিনে প্রতিষ্ঠা হওয়াটা ভারতবর্ষের ইতিহাস নয়, বিশ্বের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসাবে বা অন্যতম গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হিসেবে বিবেচিত হবে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে ভারতবর্ষের ট্রান্সফরমেশন হচ্ছে এবং সেটা অদ্ভুতভাবে।